হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। তো এই দেখো সকাল হয়ে গেছে, আর আমি সকালে ভগবানের মঙ্গল আরতি করেছি, আরনি করে নিয়েছি, আর এখন আমরা কলে যাচ্ছি। আজকে তোমার দাদাভাই বাড়িতে আছে, তো যাই হোক দুজনে মিলে কলে যাচ্ছি একসঙ্গে। একসঙ্গে কলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের কলটা অনেকটা দূরত্ব, মানে এখান থেকে একটু দূর দূরে আছে। তো যার জন্য তোমার দাদাভাই বললো চলো একসঙ্গে সব জলগুলো ভরে আনি। আর সত্যি কথা বলতে গেলে গ্রামে কিন্তু সব কিছু সুবিধা হলেও কিন্তু এখন জলের সমস্যা খুবই। এখানে সব কিছু পাওয়া যায় কিন্তু জলের একটু সমস্যা আছে। তো যাই হোক, আমাদের প্রকৃতিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে দেখছো এখন তোমার দাদা ভাই আর আমরা সবাই কলে যাচ্ছি। তো যদিও সকাল সকাল জলটা তুলতে এলাম, কারণ কি বাড়িতে এখন অনেক কাজ, পুকুরে মাটি কাটা হবে, তারপরে বোন এসছে মামার বাড়িতে, যাই হোক বোনের সঙ্গে একটা দুটো কথা হবে। তো ওই জন্য সকাল সকাল আগে বাইরের কাজটা সেরে নিচ্ছি, কারণ কি বলতো এই বাইরের কাজগুলোর জন্যই খুব অসুবিধা হয়। আর এই দেখো আমার দিদিমা, আমার দিদিমা কিন্তু একদম চোখে দেখে না, আর আমরা কেউ হেল্পও করি না, উনি সব কিছু একা একাই করে। আর এই যে দেখছো আমরা দড়ি টাঙিয়ে দিয়েছি সব জায়গায়, কারণ কি বলতো দড়িটা থাকলে উনি নিজে নিজে একা একাই যাওয়া আসার সুবিধা হবে। আর যেহেতু আমরা যদি সবসময় ধরে ধরে করাই তো ওনার একবারে মানে ব্রেনটা কাজ করবে না, কারণ কি ওনার দুবার করে ব্রেন স্ট্রোক হয়ে গেছে, তার মধ্যেও ভগবানের কৃপায় উনি বেঁচে আছে আমাদের মাঝে, সেটাই অনেক। তো তার জন্য আমরা বেশি কিছু হেল্প করি না, এই সামান্য হেল্প করি, দূর থেকে দাঁড়িয়ে থাকি, বলে বলে দিই, দিয়ে উনি সেটা ফলো করতে থাকে। হুম, তো যাই হোক, এই দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর বিছানাটা একদম পরিষ্কার করতে মানে টাইম পাইনি। আর এই যে দেখছো আমি কল থেকে ঘুরে এসে তারপরে বিছানাটা পরিষ্কার করতে এলাম। আর এইখানে আমরা যদিও সব সময় থাকি না, তো তার জন্য বেশি সরঞ্জাম কিছু নেই। তো এই কটা কাঁথা আর এ মায়ের কাছে আছে, যদিও আমার এই ঘরটা শুধু পার্সোনালি আমার জন্য, কারণ কি আমি এসে ওই মেঝে নিচে এরকম করে শুতে পারি না, যেহেতু আমাদের প্রত্যেকের একটা করে ঘর আছে। তো আগে এই ঘরগুলো ভাড়াতে থাকতো, আর এখন সত্যি কথা বলতে আমরা সবাই বোনেরা সব থাকি, আর যে আসে যে যার ঘরে সে তার থাকে। তো এই ঘরটা বেসিক্যালি আমাদের দুজনের জন্য। তো এই ঘরটা গুছানো আছে, আর আমার মেয়ে আসলে ঘরটা ওর, সেই আমি বারান্দাতেই শুতে হয়। তো যাই হোক, আমি ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। বাড়িতে অনেক কাজ, আর সেই কাজের মধ্যে এই কাজগুলো কিন্তু করতে হবে। যদিও বাড়িতে সবসময় থাকি না, তো তার জন্য দেখছো পুরো দেয়ালগুলো খসে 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 আর এরকম চুনগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। আর কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, তো সেই বৃষ্টির কারণে ঝাপটাতে যদি চালটা ভিজে যায়, তো চালটা বাইরে নিয়েছিলাম আর ড্যামের উপর করে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখছো ঘরটা আমার কি জঙ্গল কি জঙ্গল হয়ে আছে। বাড়িতে না থাকলে যা হয়, আর আমি তো একা একা সব দিকগুলো যদি সামলাতে যাই হয় না। এই যে দেখো মা এদিকে শুয়ে আছে, মায়ের কিন্তু শরীর সত্যিই খুবই খারাপ, কিন্তু কিছু করার নেই, সব দিকগুলো সামলাতে হবে। আর মা উঠতেই চাইছিল না। সেই বৃন্দাবনে যাওয়ার সময় মা মুড়ির গুঁড়ো করেছিল, সেই গুঁড়োটাই রয়ে গেছে। তো মা বললো একটু একটু করে খাওয়াই যেতে পারে, তো তার জন্য গুলে নিয়েছি। দুই মায়ে ঝিতে খাবো, আর দিদিমা খাবে মুড়ি। দিদিমা এসব ছাতু টাতু পছন্দ করে না, যদিও এটা খুব একটা ভালো লাগে তা কিন্তু না। এটা জাস্ট বৃন্দাবনে গেলে বা কোথাও গেলে একসাথে অনেক দিন মেলে থাকতে হয়, আর মেলে থাকার কারণে আমরা তো আর ওখানকার কোনো খাবার আমরা খেতে পারি না, তো তার জন্য আমরা অনেক রকম মুড়ির ছাতু করে নিই, কিংবা ছোলার ছাতু, তারপরে চিড়ে, মানে মুড়ি, শুকনো খাবার আমাদের বেশি করে নিতে হয়, সেই কারণে এইগুলো বানানো। তো এইগুলো ফিরে এসেছিলো, সেই থেকে একদমই খাওয়া হয়নি। আর মায়ের শরীরটা ভালো নেই, মা একদমই খেতে চাচ্ছিল না, আমি জোর করে ধরে মাকে খাইয়ে দিলাম। আর ওদিকের কাজ কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে এসেছি দেখছো। আর এই গাছ থেকে ফুল তুলে নিয়েছি, আর এইবারে ভগবানকে ফুল চন্দন অর্পণ করব। আর দেখো তো আমার রাধারানী কেমন সুন্দর করে বসে আছে। দিদি ফুল পাঠিয়েছিল আর ফুল ফল পাঠিয়েছিল, তো সেইগুলো ভগবানকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিলাম। আর আমার দিদি জানে যে আমাদের মন্দিরে কটা ঠাকুর, কটা কটা ঠাকুর দিতে হবে, সমস্ত কিছু দিদি কিন্তু জানে। তো ওই জন্য দিদি হিসেব করে ফুল পাঠিয়েছে। প্রথমে ভাবলাম রাধারানী একটা ফুল দেবো, একটা ফুল দেখছি এক্সট্রা হয়ে আছে, তারপর ভাবলাম দুজনকেই ফুল দিয়ে দিই। তো এই দেখো আমার ফুল চন্দন তুলসী পাতা সব কিছু দেওয়া হয়ে গেছিলো। আর এই যে দেখো কত শাক তুলে এনেছি। সত্যি কথা বলতে গেলে গ্রামে থাকলে না এইসব শাকের কিন্তু একটু অভাব হয় না, আর এত সুস্বাদু খেতে কি বলবো। বন্ধুরা তোমরা যারা যারা গ্রামের গ্রামে থাকো তারা আশা করি এই জিনিসগুলো বুঝবে যেটা কতটা সুন্দর আর কতটা ভালো খেতে। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা কলকাতাতে যে শাকটা পাই সেই শাকটার বেশিরভাগ জিনিসটাই হলো আমাদের সারে তৈরি, কিন্তু গ্রামের দিকে সার ছাড়াই এইগুলো আমি মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। আর এগুলো এত সুন্দর খেতে, মানে উনুনে দেওয়াই মাত্রই গন্ধ ছেড়ে দেয়, এত সুন্দর খেতে। তো এই দেখো আমি আজকে খুব বেশি কিছু বানাইনি, আজকে একটু ঢ্যাঁড়স আলুর সবজি করব। আর এই যে দেখছো এটা হচ্ছে তিতো শাক, আলু দিয়ে একটু ভাজলাম। এই শাকটা কিন্তু এত সুন্দর খেতে, মিষ্টি মিষ্টি আবার একটু তিতো তিতো, শাকটা খুবই সুন্দর খেতে দেখ। আর আমি একটু জলষষ্ঠী শাক ভেজে নিয়েছিলাম। এই যে দেখছো আমি রান্না প্রায় কমপ্লিট, বেশি ঝোল ঝোল করিনি, কারণ কি দুধ আছে, দুধ দিয়ে ভগবানের সেবা হবে, আর বিকালে ফল দিয়ে দেব। যখন যেরকম আমাদের জোটে আমরা ভগবানের জন্য সেই তখন সেরকমই করি। এই যে দেখছো আমি এখন ভোগ সাজাচ্ছি আমার ভগবানের সেবা দেওয়ার জন্য। আর এই দেখো কতটা শাক ভেজেছি। আর এই শাকটা আমি যে পছন্দ করি তা না, ভগবান কিন্তু এই শাকটা খুবই পছন্দ করে। যেটা আমরা সার জল ওষুধ দিয়ে তৈরি করি মানে হয়, সেটার থেকে ভগবান কুড়ানো শাকটা বেশি পছন্দ করে। আর সত্যি কথা বলতে এখন কদিন যাবৎ বাজারটা ঠিক করে যাওয়া হচ্ছে না, কারণ মায়ের শরীর খারাপ, শরীর খারাপ নিয়ে পড়েই আছি, বাজারে ঠিক করে যাওয়াই হচ্ছে না। আর এই দিকগুলো বাজারের দিকগুলো তোমার দাদাভাই সবটা সামলায়, কিন্তু ওরও ঠিক টাইম হচ্ছে না। তো যাই হোক আজকে বাড়িতে আছে তো যাবে না, আজকে মাটি কাটা হচ্ছে তো বাড়িতে লোক হয়েছে, তো মাটি কাটা হচ্ছে, তো তার জন্য আমাকেও ওর একটু কাটতে যেতে হবে। কারণ কি সব কাজ লোক দিয়ে কি আর হয়, নিজেদেরকেই করতে হয়। তো এই দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে তারপরে ভগবানের জন্য ফল আমান্য করেছি। আর এই যে দেখছো একটু গোপালকে ফল সেবা দিলাম, কারণ কি মায়ের তো ফল দেবো না, অনেকে আসছে মাকে দেখতে, ফল টল নিয়ে আসছে, তো মা আবার ভগবানকে না দিয়ে কোনো কিছু মুখে তোলে না। তো তার জন্য ফল প্রত্যেক দিন বিকালে না হলে যদি একটা লেবু দিই, সেটাও কিন্তু ভগবানকে নিবেদন করেই তারপরে মা সেবা করে। এটা আমাদের একটা প্রত্যেকের বলতে পারো এটা একটা খুব ভালো দিক। যে কোনো জিনিস আমরা সেবা করার আগে ভগবানকে দিয়ে সেবা করি, তাতে কিন্তু ওই ওই সেবাটা খুব সুন্দর হয়, খুব সুস্বাদু হয়। এই দেখো আমরা কিন্তু ভগবানের ফল সেবা দিয়ে আমরা দুটো ফল সেবা করে তারপরে আমরা নেমে পড়েছি মাটি কাটার উদ্দেশ্যে। এটা যদিও সকালবেলা হলে একটু ভালো হতো, চানের সময় করে নিতাম, কিন্তু কি করবো বলো তো, ওদিকে প্রচণ্ড কাজ, মাকে নিয়ে চানের জল, তারপরে দিদার চানের জল, খাওয়ার জল, সব কিছু মিলেমিশে সকালবেলাটা একদমই চান্স পাইনি। আর এইদিকে আমরা দুজনেই মাটি কাটছি, আমি কাটছি, তোমার দাদাভাই বইছে। তো আমি বইতে পারতাম, কিন্তু তোমার দাদাভাই ও যেরকমভাবে মাটিটা ফেলতে পারে জায়গা অনুযায়ী, আমি কিন্তু সেরকমভাবে ফেলতে পারি না। ঠিক আমাদের অপোজিটে ওখানে ওরা কাজ করছে, মানে ওরা দুটো লোক আমাদের বাড়িতে কাজ করছে মাটি কাটার, তো ওরা পেরে উঠছে না দেখে আবার আমাকে একটু হেল্প করতে হলো। তো যাই হোক, আমার কিন্তু কাজ করতে, এইসব কাজ করতে খুবই ভালো লাগে। কারণ কি বলতো, এটা কোনো লজ্জার বিষয় নয়। অনেকে বলছে, তোমার দাদাভাই বলছে, যখন ভিডিও করা হচ্ছে তখন বলছে দেখো লোকে কিন্তু আমাকেই খারাপ বলবে, কিন্তু আমি কিন্তু ওটা মনে করি না। দেখো খারাপ কর্ম করলে কাজটাই আগে, এতে খারাপের কী আছে? এটা তো বাড়ির কাজ, বাড়ির কাজ সবাই মিলেমিশে করব, সেটাই তো সবচেয়ে বড় কথা। আর বিশেষ করে আমার আবার ভাই নেই, তো এই কাজগুলো তো খুব সুন্দরভাবে আমাকেই তো করতে হবে, তাই না? আর তার জন্য দেখছো আমরা দুজনেই লেগে পড়েছি। আর সত্যি কথা বলতে বোনেরা সব যে যার যে যার কাজে থাকে, হয়তো টাকা পয়সা দিয়ে হেল্প করে, সব দেখাশোনা করে, কিন্তু আমরা যেরকমভাবে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেখি, কোথায় ভেঙে যাচ্ছে, কোথায় কী হচ্ছে, ঘর খোলা থেকে যাবতীয় এগুলো সব আমরা দেখি। তো তার মধ্যে দিদিরাও তো হেল্প করে, ওরাও টাকা দেয়, আমরাও করি, একসঙ্গে মিলেমিশে এই কাজগুলো না করলে কে করবে বলো? আমাদের তো ভাই নেই, তো যে কেউ না যে কেউ একজনকেই তো আগে এগিয়ে আসতে হবে বলো। সবাই যদি পিছিয়ে থাকি তাহলে এই কাজগুলো কী করে হবে? ওদিকে বোন এসে ডাকাডাকি শুরু ফেলে দিয়েছে, ও কটা আম পুড়িয়েছে, সেই আমের শরবত বানাতে হবে। তো এই দেখো বেশ ঝাল ঝাল টকটক করে মাখাচ্ছি। তো এটা আমাদের খা, আমরা সবাই প্রসাদ পাবো। আর এই গরমের দিনে কি বলতো, ভগবানকে একটু শরবত দিলে খুব খুশি হয়। আর কিন্তু এটা আজকে দেওয়া যাবে না, কারণ আজকে সবাই এতটা ঝাল দিয়েছি, এতটা ঝাল এতটা মিষ্টি দিয়ে করেছি যে ঝালটার জন্য ভগবানকে দেওয়াই যাবে না। কারণ কি বলতো, গোপুসোনা খুবই বাচ্চা, আর বাচ্চা মানুষকে এইগুলো দিলে না মুখটা জ্বলবে পুরো, ওই জন্য দিলাম না। আর এই দেখো আমাদের আম মাখা হয়ে গেছে। আর আমাদের পুচকি সোনা, এটা হলো আমার ভাইয়ের মেয়ে। যাই হোক, আমার তো নিজের ভাই নেই, তো আমার মামার মানে মামাতো ভাইয়ের ছেলে। তার এই যে দেখছো বৌমা, সবাই এক জায়গায় হয়েছি আমপোড়া আমের শরবত খাবো বলে। আর এই আমপোড়া আমের শরবতটা সবাই কিন্তু আমার হাতেই খেতে বেশি পছন্দ করে। তো কাজ করছিলাম, জোর করে উঠে আসলাম। আর এই যে দেখছো জামা কাপড় ছেড়েই বসে গেছি, কেননা ওখানে মাঠে কাজ করছিলাম, কাদা মাটিতে লেপটা লেপটি হয়ে গেছিলাম। আর দেখো আমাদের আমপোড়া আমের শরবত প্রায় একদমই রেডি, এই যে দেখছো। আর একটু জলজিরা দিলাম, কারণ কি বলতো, জলজিরার স্বাদটা খুবই সুন্দর, আর একটু নোনতাটে নোনতাটে ভাব, খেতে খুবই সুন্দর লাগে। তো পুরো প্যাকেটগুলো কেটে আমরা মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো সে আরেকজন পুরোটাই টেস্ট করছে, কত সুন্দর হয়েছে। সবাই খেয়ে খেয়ে কিন্তু দেখে দেখে নিচ্ছে। যদিও এটা আজকে ভগবানকে দেব না, তো তার জন্য সবাইকে টেস্ট করিয়ে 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 তারপরে কাজ করছি। যদিও আরেকটু আম হলে ভালো লাগতো, তো ওরা হঠাৎ করে অনেকটাই জল দিয়ে দিয়েছে, কারণ লোক অনেক হয়ে গেছে, তো তার জন্য। তো চলো বোনকে দিয়ে টেস্ট করাই।
কেমন হয়েছে? একদম ও খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছে, কিন্তু দিদি এতটাই ঝাল হয়েছে যে অন্য কেউ বাচ্চারা মুখেই দিতে পারবে না। এই যে দেখো, খাওয়া দাওয়ার পরে আমি বসে গেছি একটু রূপচর্চা করতে। সকালে কি বলতো, রোদে জলে, এখানে গ্রাম তো, গ্রামে আর প্রচুর পরিশ্রম হচ্ছে। তো চলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। আর এই ছিল আজকের মতো ভিডিও, ফিরে আসছি আবারও অন্য কোনো দিন। তো সবাই অনেক ভালো থেকো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, টাটা।